তো ফ্রেন্ডস, এটা ছিল গিফট হ্যাম্পার। তো এটা গিফট পাওয়া গেছে দীপাবলি উপলক্ষে। তো এই যে এই ড্রাই ফ্রুটসগুলো আমি এখন কৌটোতে ভরে রাখবো, তাতে আমার অল্প জায়গার মধ্যে থেকে যাবে। আর এই গিফট হ্যাম্পারের মধ্যে রাখলেও রাখতে পারবো, কারণ এটা রাখা অনেক ঝামেলা আছে, বড় জায়গা চাই। তো তার জন্য ছোট ছোট টিফিন কৌটোতে এগুলো এখন ড্রাই ফ্রুটসগুলো ভরে রাখি। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানে অল্প, ওখানে অল্প, সেখানে অল্প, মানে অল্প অল্প করে ছোট ছোট জায়গায় সব রাখা আছে, সেইগুলো সব একসাথে করে এখন আমি রেখে দেবো। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং ফ্রেন্ডস, একদম পুরো সকালবেলা সকালবেলা চলে নতুন একটা ব্লগ শুরু করেছি। তো সকালবেলা আমার হাজব্যান্ড চলে গেছে অফিস, হাজব্যান্ডকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, ও অফিস চলে গেছে। আর এদিকে আমি একটু সকালের টুকিটাকি কাজ করতে শুরু করে দিয়েছি, কিন্তু আমি এখনও কিছু খাইনি, মানে আজকে সকালে আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। তো ওদিকে ড্রাই ফ্রুটসগুলো সব গুছিয়ে রাখলাম, তো কৌটোতে কৌটোতে ভরে রাখলাম, কৌটোতে ভরে এবার চলে এসেছি। দেখো বিছানাটার আজকে বেড কভারটা চেঞ্জ করে দিলাম। তো এই বেড কভারটা বাড়ি থেকে নিয়ে এসেছি, এখানে কেনা হয়নি, এটা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আর বাড়ি থেকে এনেছিলাম, এখানে পাতানোর জন্য আনিনি, বাড়ি থেকে এনেছিলাম শুধুমাত্র হোটেলে একদিন থাকতে হবে, হোটেলে ইউজ করব তার জন্য। কারণ হোটেলের যে বেড কভারগুলো থাকে ওগুলো পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কিন্তু তাও না ভালো লাগে না, মনে হয় নিজে মানে বেশ মন থেকে সাই দেয় না। তার জন্য আমি একটা বেড কভার নিয়ে এসেছিলাম সাথে করে। তো ওই বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম, মানে ওখান থেকে এসে সব কিছুই ধুয়ে দিয়েছিলাম। তো ভাবলাম চলো এটাই পাতিয়ে দিই, যদিও এটা নতুন বেড কভার, বাড়িতে একদিন পাতিয়েছিলাম, মানে বাড়িতে শুধু কালী পুজোতে দুদিন পাতিয়েছিলাম, তারপরে কেচে দিয়েছিলাম, তারপরে আবার নিয়ে এসেছিলাম সাথে করে, ইউজ করেছি, আবারও ধুয়ে দিয়েছি। তো এবার এখানে পাতিয়ে দিলাম। তো এই কালারের বেড কভার আমি কোনোদিন ইউজ করিনি, সবই লাল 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 টাইপের, অরেঞ্জ কালারের এইসবই ইউজ করেছি, হোয়াইট কালারের। কিন্তু এই কালারটা না আমি ইচ্ছে করে কিনেছি যে এই কালারের বেড কভার আমি ইউজ করিনি, কিন্তু কালারটা না খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর দেখো বিছানাটা রেডি করে নিয়েছি। তো এখন বিছানাটা রেডি করা হলো। তো এইভাবে টুকটুক করে সমস্ত কাজগুলো সকালের কিছুটা এগিয়ে নেব, তারপরেই ব্রেকফাস্টের ব্যবস্থা করব। তো এদিকে দেখো হাজব্যান্ড আজকে কিছু খেয়ে যায়নি, মানে সেরকম কিছু খেয়ে যায়নি, ওই ড্রাই ফ্রুটসগুলো ভিজানো ছিল ওইগুলোই খেয়ে গেছে। ড্রাই ফ্রুটস 4-5 রকমের ড্রাই ফ্রুটস ভিজানো ছিল, ওগুলো খেয়ে চলে গেছে। আর এদিকে দেখো আমি আমার জন্য একটা কিছু বানাতে হবে, তার জন্য দেখো পেঁয়াজ কেটে আমি এখন একটু পেঁয়াজি ভাজা করে নিচ্ছি। একদমই অল্প তেল দিয়েছি, অল্প তেলের মধ্যে পেঁয়াজি ভাজা করে নিয়েছি। আর কি বলতো, খুন্তিটায় জল ছিল, তো জল সমেত তেলে দিয়েছি, আর তেলটা একদম ফুটে উঠেছে। তো এইভাবে গোল গোল করে প্রথমে দিয়েছি, এবার খুন্তি করে চ্যাপটা করে দিচ্ছি। তো এবার এগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তারপরে মুড়ি দিয়ে মেখে একটু চাট করব, দিয়ে চায়ের সাথে মুড়ি দিয়ে মেখে এটা আমার হেভি লাগে, মানে এই ধরনের ব্রেকফাস্টটাও না হেভি লাগে। তো হাজব্যান্ডের জন্য সেরকম কিছু করিনি, তো বললাম আগেই, ও ড্রাই ফ্রুটস ভিজানো ছিল, ওগুলো খেয়ে চলে গেছে, অফিস চলে গেছে, তো অফিসে কিছু টুকটাক খেয়ে নেবে। তো হাজব্যান্ডের কি বলতো, অফিসে রোজই ব্রেকফাস্ট দেয়, কিন্তু ওর অফিসের ব্রেকফাস্ট না একদম পছন্দ হয় না, একদমই পছন্দ হয় না, ও পছন্দ করে না অফিসের ব্রেকফাস্টগুলো। তার জন্য বাড়ি থেকেই ব্রেকফাস্ট করে তারপরে যায়। তো চলো আমি পেঁয়াজি ভাজা করে ব্রেকফাস্ট করে নেব। তো এখন বিকাল হয়ে গেছে, বিকেলবেলা একটু মার্কেটে চলে এসেছি, মানে একটু শপিং মলে চলে এসেছি, বিশাল মেগা মার্টে। তো এখান থেকে কিছু নেওয়ার আছে, তার জন্য চলে এসেছি, টুকিটাকি কিছু নিয়ে নেব। তো ভাবলাম চলো বিকেলের দিকে একটু ঘুরে আসি, মানে কিছু প্রয়োজন ছিল সেই জন্যই এসেছি। কিছু একটা কম আছে সেটা নেব তার জন্য, মানে বাসন টাসনই প্রয়োজন ছিল, ওটা নিয়ে নিলাম, নেওয়া হয়ে গেল। তো এদিকে দেখো সাবান টাবান এই সমস্ত কিছু নিতে হবে, কারণ যেহেতু বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে অনেক কিছুর প্রয়োজন পড়ে। তো যেগুলো আমার সংসারে প্রয়োজন, এখানকার সংসারে, সেইগুলো টুকিটাকি শপিং করে নিলাম, বাজার করে নিলাম, তো ওই জন্যই এসেছি। আর এদিকে দেখো এখানে এই খাবারটার আমি কি নাম জানি না, তবে এটা একটু খেয়ে নিলাম, খিদে পেয়েছিল। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এখন রান্না শুরু করে দিয়েছি সন্ধ্যাবেলা। তো এটা ছিল কালকের মাছ, তো কালকের মাছটা কি বলতো একটু ভেজে নিচ্ছি, তো এই মাছটা টক করে নেব। তো আজকে আর মাছের কিছু রান্না করব না, আজকে মাছের টক রান্না করব, ডাল করব আর পোস্ত করব। তো আজকে রাত্রে এই রান্না হবে। আর এদিকে দেখো পোস্তর জন্য আলু সিদ্ধ হচ্ছে, মানে ফোড়ন দিয়ে আলুটা ভেজে জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এদিকে তেঁতুলটা ভেজানো ছিল, তো ফাইনালি তেঁতুলটাও দিয়ে দিয়েছি। তেঁতুলের গ্রেভিটা এখন ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। তো গ্রেভিটা দেখো ফুটে উঠেছে, তো এবার মাছগুলো দিয়ে দেবো। 4 পিস মাছ আছে, 2 পিস মাথা আর দুটো পিস আছে। তো এখন আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। আর অনেক দিন না টক খাওয়া হয়নি, তো ভাবলাম চলো আজকে একটু টক বানিয়ে নিই। তো ইচ্ছে করেই আজকে টকটা বানালাম, কারণ অনেকদিন টক না খাওয়া হলে না তো ভালো লাগে টক খেতে, তেঁতুলের টক। তো এই ধরনের টকটা না খুব মিস করা হয়, সেরকম তো করা হয় না, বাড়িতে থাকলে খাওয়া হয়, আমার মা করে খাওয়া হয়, কিন্তু আমি না অত করি না মাছ দিয়ে টক। তো আজকে ভাবলাম চলো একটু মাছ দিয়ে টক করি অনেক দিন পর, তো তাই একটু মাছ দিয়ে টক করে নিলাম। আর এদিকে দেখো পোস্তর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর পোস্তটা এই যে বাটা হয়ে গেছে, বেটে রাখা আছে, এবার পোস্তটা দিয়ে দেবো। ওদিকে টক হচ্ছে, আর এদিকে দেখো পোস্তটাও দিয়ে দিয়েছি। তো পোস্তটাও খুব সুন্দর গ্রেভি গ্রেভি করেছি, আর টকটাও হয়ে গেছে, মানে অল্প আর একটু রেখে দেবো ব্যাস। ওদিকে টক পোস্ত হয়ে গেছে, আর এদিকে দেখো কলাইয়ের ডাল করছি, মানে পোস্ত আর কলাইয়ের ডাল এই দুটো তো হেভি যায়। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। ওদিকে ভাত, এদিকে মাছের টক করেছি, এদিকে পোস্ত, আর এদিকে ডাল, আর ওদিকে লাস্টে একটা ডিম ভাজা হচ্ছে, আর রুটি, আর ওটা একটা মানে সবজি, ওটা মেস থেকে নিয়ে এসছে। তো রুটি সবজিটা আমি করিনি, ওটা মেস থেকে নিয়ে এসেছে, ওটা আমি খাবো, আর এগুলো হাজব্যান্ড খাবে। তো আর এখনো হচ্ছে কিন্তু ডিম ভাজা হচ্ছে। তো চলো, এখন হাজব্যান্ড খেতে বসে গেছে, ডিনার করতে বসে গেছে। তো আমি এখন ডিনার করে নিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর অতি অবশ্যই লাইকটা করে দিও। সকলকে tata, bye bye, good night.